নেপালে ভারী বৃষ্টি এবং ধসের জেরে বিপর্যয় নেপাল রাস্তা থেকে ছিটকে গিয়ে খরস্রোতা ত্রিশুল নদীতে গিয়ে পড়ল দুটি যাত্রী বোঝায় বাস শুক্রবার সকালের এই ঘটনায় দুটি বাস মিলিয়ে নিখোজ তেষট্টি জন যাত্রী নিখোজদের মধ্যে রয়েছেন সাতজন ভারতীয় নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহাল ওরফে প্রচন্ড প্রশাসনিক আধিকারিকদের দ্রুত উদ্ধার কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন স্থানীয় সূত্রে জানা গিয়েছে শুক্রবার ভোর চারটে নাগাদ দুর্ঘটনাটি ঘটে সেই সময় নেপালের চিতওয়ান জেলার মদন আশ্রিত সড়ক ধরে এগোচ্ছিল দুটি বাস রাস্তায় হঠাৎ ধস নামে দুটি বাস ছিটকে গিয়ে পরে পাশ দিয়ে বয়ে চলা ত্রিশূল নদীতে ভেসে যান যাত্রীদের প্রায় সকলেই গত কয়েকদিন ধরেই নেপালে বড় অংশে ভারী বৃষ্টিপাত হচ্ছে রাস্তায় ধসনামার নামার ঘটনাও ঘটেছে চিতওয়ান জেলার মুখ্য প্রশাসনিক আধিকারিক ইন্দ্রদেব যাদব সংবাদ সংস্থা এএএনআইকে বলেন বাসগুলি যখন রাস্তা ধরে এগোচ্ছিল সেই সময়ে ধস নামতে শুরু করে মুহূর্তের মধ্যে দুটি নদীতে গিয়ে পড়ে জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে দুটি বাস চালক সহ মোট তেষট্টি জন যাত্রী ছিলেন দুটি বাসই নেপালের রাজধানী কাঠমান্ডুর দিকে যাচ্ছিল দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান জেলা প্রশাসনের আধিকারিকেরা তড়িঘড়ি শুরু হয় উদ্ধার কাজ Thank <laughs> you.